হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর হ্যাঁ বন্ধুরা, আমিও খুব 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 ভালো আছি। কারণ জানো, তার কারণ আজকে যে আমি সাকসেস হতে পেরেছি, মানে কি বলবো, আমি মানে এতটাই খুশি, এতটাই খুশি, মানে আমি মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো। তো যাই হোক, শুরু করি যে আমি খুশিটা কিসের জন্য। তো বলবো, আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। তো সবার প্রথমে না আমি খুব সাদামাটা ছিলাম, খুবই সাদামাটা সাধারণ ছিলাম, সবাই আমাকে তুচ্ছ করতো, অবহেলা করতো। দিয়ে তারপর মনে হলো যে কিছু একটা করি যেটাতে আমাকে সবাই মানুষ আলাদাভাবে চিনবে। তো আমাকে আমার ভাইয়ের বউ জলি দাস, তো ও আমাকে বলেছিল যে দিদি তুমি তো ভালো ভিডিও করো, নাচো ঠাচো, তো তুমি একটা চ্যানেল খোলো না, তাহলে দেখো তুমি ভবিষ্যতে দাঁড়াতে পারবে। তো ওর কথাটা আমি কিন্তু মাথায় রেখেছিলাম যে হ্যাঁ কথাটা তো ঠিকই বলেছে, ঠিক আছে তাহলে একটা চ্যানেল খুলি। তারপর আমাকে ওই ভাইয়ের বউ আমাকে একটা চ্যানেল খুলে দেয়। সেই চ্যানেলে আমি আস্তে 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 কাজ স্টার্ট করি। তো আমার চ্যানেলের নাম হলো meghla life style। মেঘলা হলো আমার মেয়ে, আমার মেয়ের নামে চ্যানেলটা খুলেছি। তো যাই হোক, কি বলবো, অনেক অনেক মানুষের কাছে অনেক কথা শুনেছি, অনেক মানে কি বলবো, কি না শুনিনি আমি, কি না শুনিনি। আমাকে অনেকেই অনেকেই আছে, নাম ধরবো না আমি, নাম ভাঙবো না, অনেকেই আছে আমাকে অনেক তুচ্ছ করেছে, খুব ছোট ভাবতো, মানে দিনের পর দিন মানে প্রচুর ছোট করতো আমাকে, প্রচুর। এই ভিডিও করা নিয়ে অনেক ঝামেলা, অনেক অনেক কিছু কুড়িয়েছি, অনেক কিছু, তাও কিন্তু আমি ভিডিওতে স্ট্রেট ছিলাম, একদম মানে সোজা সাপটা মানে দাঁড়িয়েছিলাম যে যে যাই বলে বলুক, আমি কিন্তু সামনের দিকে এগোতে হবে। আমাকে মানুষকে যদি আমাকে মুখের ওপর যদি কোনো উত্তর দিতে হয় সেটা মুখে না, আমি কাজে করে দেখাবো। তো আমি সেটা সাকসেস হয়েছি। আর ভিডিও করতাম, মানে শুরুতেই ভিডিও যখন করছিলাম একা একা করেছি, মানে কিছুদিন একা একা করেছি, খুব একটা ভিডিও করতে জানতামও না, নিজে থেকে শিখেছি, যেহেতু একটু হলেও তো কালীবিদ্যা পেটে আছে, তো দেখে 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 নিজেই করতাম। তারপর মানে মানে যখন থেকে ভাবলাম যে না, নিজেকে আলাদাভাবে কিছু করতে হয় বা কিছু ভালো মন্দ এইসব, মানে অনেক চিন্তা ভাবনা মাথায় ছিল অনেক, যে কি জানি জানি না ভবিষ্যতে উঠতে পারবো কি পারবো না, অনেক টেনশান ছিল। যাক, অনেক টেনশান নিয়ে আমার জার্নিটা শুরু করেছি। তো এই যে এটা হলো আমার জার্নির ফল, এই যে এই জিনিসটার জন্য মানে আমি অনেক দিন অনেক দিন আমি মানে খেটেছি, প্রচুর খেটেছি। আর এটা পাওয়ার মধ্যে ক্রেডিট একমাত্র আমার মেয়ে মেঘলা, ঠিক আছে। ও আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করেছে। ও একটা ছোট্ট বাচ্চা, ও স্কুল থেকে আসতে এসে বলতো মা আমি এখন করবো না, আমি খাবো। আমি বলছি খাবি পরে, আগে ভিডিও কর। দিয়ে এরকম মানে কি বলবো, তো ও করেছে, ও শুরুতেই আমার সঙ্গে আমাকে সাপোর্ট করেছে। আজকে বলবো এটার উপর যদি বেশি কারোর ক্রেডিট থাকে সেটা হলো আমার মেয়ে মেঘলা, ওর নাম মেঘলা, ঠিক আছে। তো যাই হোক, আমি খুব খুশি আজকে যে আমি এই রাস্তায় এই প্ল্যাটফর্মে এসেছি, আজকে যে আমি একজন সাকসেস ইউটিউবার হতে পেরেছি, তার জন্য আমি খুবই খুশি। আর শুধু এইটা ভিডিও করলেই যে মানে এটা পাওয়া যায় তা না, এইটা করতেও কিন্তু খাটনি করতে হয়। যেমন চ্যানেল মনি হওয়া থেকে স্টার্ট করে তোমাদের দাদা ভাই, ঠিক আছে, ও কিন্তু চ্যানেলটা মনিটা ও করে দিয়েছে। শুধু ভিডিও করলাম তো ছাড়লে কিন্তু হয় না, সবথেকে ইম্পর্টেন্ট কাজ হলো মানে চ্যানেলটা যখন মনি হয় তখন অ্যাপ্লাই করা থেকে স্টার্ট করে A to Z তোমাদের দাদাভাই করে দিয়েছে, ঠিক আছে। তারপর যখন সাকসেস হলাম, মনি করলাম, মনে ও চ্যানেলটা মনি করে দিল। তারপর আসলো গুগল পিন অ্যাপ্লাই করতে হবে। আমি কিন্তু এগুলোর কিছুই জানি না, এবার কি করবো? এবার সেও কিন্তু তোমার দাদাভাই কিন্তু ফার্স্ট টাইম গুগল পিনটা অ্যাপ্লাই করেছে ও তোমার দাদাভাই নিজেই। তো যাই হোক, তোমাদের দাদাভাই এবং আমার মেয়ে এদের পরিশ্রমে খাটনিতে আজকে আমি সাকসেস হতে পেরেছি। তো বন্ধুরা, তোমরা সবাই আমাকে এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো, তাহলেই আমি খুশি। আজকে আমি খুব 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 খুশি একমাত্র এইটার জন্য। তোমাদের ভাষায় যাকে বলবো সোনার হরিণ, আমি এই যে সোনার হরিণটা হাতে পেয়েছি তার জন্য আমি খুব খুশি। আর তোমরা আমাকে সবাই এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো, তাহলেই হবে। আর বেশি কিছু বলতে পারছি না, তার কারণ আমার প্রচুর কান্না পাচ্ছে। আজকে এই সাকসেসটা আনতে গিয়ে আমাকে অনেক খাটতে হয়েছে, অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক উল্টো পাল্টা বাজে বাজে কথা শুনেছি। তো যারা আমাকে তুচ্ছ তুচ্ছ ভেবেছিলে, আমাকে অবহেলা করেছিলে, তাদের যোগ্য জবাব এইটা। একটু ফোকাস করো এইটায়, এটা হলো যোগ্য জবাব। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।